বিএনপি আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের কামনা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনার জন্য দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার আলেখারচর বিশ্ব রোড এলাকায় মিয়ামি রেস্টুরেন্টে ইফতার পার্টি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন ভাই সহ।
Comilla public school and college ও ময়নামতি ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সহসভাপতি আরাফাত রহমান কোকো, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সহসভাপতি শফিউল আলম রিপন। উপস্থিত ছিলেন অ্যাডভোকেট দিদারুল আলম মিশন, ময়নামতি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা কন্ট্রাক্টর, হারুন মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান বলেন, তারেক রহমান ও চেয়ারপারসন খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যের কোনো বিকল্প নাই। কুমিল্লা ৫ আসন বিএনপি পরিবার সর্বদাই ঐক্যবদ্ধ। পরে তিনি দেশের সকল জনগণকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন।
কর্তৃক আয়োজিত এই ইফতার ও দোয়ার ময়নামতি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট
বিএনপি জন্ম হওয়ার পর থেকে শক্তিশালী নেতৃত্ব দিয়েছে ময়নামতি, এবং আপনারা বিগত সময়ের যোদ্ধা, এই 17 বছর আপনারা যুদ্ধ করেছেন, আপনারা আন্দোলন করেছেন, আপনারা জেল খেটেছেন, আপনারা মামলা খেয়েছেন। শুধু একটি জায়গায় এই ট্রাক রুটে 40-45টা মামলা হয়েছে, সত্য না মিথ্যা? যখনই এখানে কোনো হরতাল হইতো আপনারা আতঙ্কে থাকতেন। এই প্রশাসন, এই দেখ, প্রশাসন গাড়ির মধ্যে আগুন লাগিয়ে, আওয়ামী লীগের প্রেতাত্মার আগুন লাগিয়ে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিত, ঠিক নেই? আজকে এই জুলুম, এই যে নির্যাতন তা শেষ হয়েছে, আপনারা দেখেছেন, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো রয়ে গিয়েছে, এটা সত্যি নেই? আমাদেরকে শুধু ইফতার এবং আমাদেরকে সামাজিকভাবে এখনো সচেতন থাকতে হবে।
ভিডিও ও তথ্যচিত্রে ছিলেন মোহাম্মদ তাইফুল ইসলাম, কুমিল্লা ক্রাইম বার্তা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।